আসসালামু আলাইকুম। Inside Bhatiary থেকে আমি মুশফিক। আমাদের দোকানের ফ্যান ও এক্সজস্ট ফ্যানের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে কোনো শর্টকাট নাই, আপনারা দেখতেই পাচ্ছেন আজকের পুরো ভিডিওতে কি দেখাবো। ওয়াল ফ্যান, টেবিল ফ্যান, তারপরে ব্লোয়ার টাইপের ফ্যান, এক্সজস্ট ফ্যান, এগুলোই। তো এই ফ্যানগুলো দিয়ে হচ্ছে শুরু করতে চাই আজকের ভিডিও। এই দুইটা আপনাদেরকে আগে দেখাই। এই ফ্যানগুলো অরিজিনাল হচ্ছে ব্লোয়ার টাইপের ফ্যান, বাট আপনারা এক্সজস্ট ফ্যান হিসাবে ইউজ করতে পারবেন। এগুলোর সাকশনও নর্মাল এক্সজস্ট ফ্যানের চেয়ে একটু ভালো। তবে এই ফ্যানগুলো ওই পাশে যাও, 110 ভোল্টের। আমি একটু নেমপ্লেটটা আপনাদেরকে দেখাই। আবার ফ্যানগুলো ইউএস এর ফ্যান। এটার যে ক্যাপাসিটর ইউজ করছে, এটা আপনারা আগামী আমার মনে হয় আরও 10-20 বছর ইউজ করে নষ্ট করতে পারবেন না। এই যে এখানে ইউএসএ লেখা। এবং এই ফ্যানের একটা খুব ইন্টারেস্টিং দিক আছে, সেটা হচ্ছে এই যে এখানে মেড ইন ইউএসএও লেখা আছে। 110 ভোল্ট হইলেও যদি ভুলক্রমে আপনি 220-তে চালাইতে থাকেন, ধরেন আপনি ভুলে 220-তে লাগাই দিছেন, ফ্যান কিন্তু জ্বলবে না। এটাতে এক ধরনের, ধরো, এক ধরনের থার্মোস্টার আছে, যেটার কারণে মোটরটা 10-15 মিনিটে গরম হয়ে অটোমেটিক ইলেকট্রিসিটি ডিসকানেক্ট করে দেয়, মোটরটাকে সেভ করে। এটা আমি নিজে পরীক্ষা করছি আসলে, এটা কোনো জায়গা থেকে পড়ে বলতেছি না। আমি নিজে একবার ভুলে 220-তে চালাইছিলাম। সেম মডেলের ফ্যান আমার কাছে অনেকগুলো ছিল, এর মধ্যে একটা আমি নিজে বাসায় ইউজও করতাম। তো কনভার্টার ছাড়া ভুলে 220-তে লাগাই দিছি, দেখি 15 মিনিট চলে থেমে গেছে। ঘটনা কি? পরে দেখি এই অবস্থা। তো যাদের কাছে কনভার্টার আছে তারা হচ্ছে আরামসে ইউজ করতে পারবেন, অত্যন্ত ভালো পারফরমেন্স পাবেন। কিন্তু ঝামেলা একটাই, 110 ভোল্ট কনভার্টার ছাড়া চালানো যাবে না, বা চালাইলে এরকম হবে আর কি। আর 220 দিয়ে দিলে 15 মিনিট চলবে, আবার মোটর ঠান্ডা হইতে ধরেন আধা ঘন্টা লাগবে, এরপর আবার স্টার্ট হবে। আপনি 220-তে যদি এক সপ্তাহ দিয়ে রাখেন মোটর জ্বলবে না, কিন্তু বন্ধ হবে, চলবে, এরকম কন্টিনিউ করবে সরব। আর এই মোটরটা, এটা অনেকটা ওইটার মতোই দেখতে, বাট এটা ইউএসএর না। ধরো তো কীভাবে, এটার নেমপ্লেটটা এই জায়গায় আছে। ডান্ডার মনে হয় ব্র্যান্ডের নাম, টাইপ বা মডেল হচ্ছে সিএস। তারপরে 100 ভোল্ট 60 হার্টজ, 280 ওয়াট, মোটামুটি বেশ ভালো ওয়াট কিন্তু। 280 ওয়াট মানে কম না, একটা সিলিং ফ্যানের ওয়াট থাকে মাত্র 80-90, সেখানে ধরেন তিনটা সিলিং ফ্যানের সমান ইলেকট্রিসিটিটা কনজিউম করবে। রোটেশন হচ্ছে এই দিকে, অর্থাৎ ক্লকওয়াইজই ঘুরবে। থার্মালি প্রোটেক্টেড, এটা তো ওই সেম হচ্ছে থার্মোস্টার আছে, যার কারণে ভুলে যদি আপনারা 110-এরটা 220-তেও লাগাই দেন, ইয়ে হচ্ছে, জ্বলবে না বা পুড়বে না। এদিক দিয়ে হচ্ছে সাক করে, বাতাসটাকে টেনে নেয় এবং এদিক দিয়ে ছাড়ে। ব্লোয়ারের মতো জিনিস, বাট এক্সজস্ট ফ্যান হিসেবে আপনারা ইউজ করতে পারবেন।
আরেকটা ব্লোয়ার আমাদের কাছে আছে, এটা জেনুইন একটা ব্লোয়ার। এই প্রোডাক্টটা হচ্ছে ইউএসের এবং এটার যেই ভিতরের পাখা বা পাতি এটা অ্যালুমিনিয়ামের, উপরের যে কাভারটা এটাও অ্যালুমিনিয়াম এবং বেশ মোটা অ্যালুমিনিয়াম। এই জায়গায় অ্যালুমিনিয়াম, এই জায়গায় অ্যালুমিনিয়াম। নেমপ্লেটটা একটু আপনাদেরকে এদিকে আনো, একটু দেখাই, কাজ করো। এখানে একটা নেমপ্লেট আছে, এটাতে একটা ইউএস লিস্টেড লোগো আছে, যেহেতু আমেরিকান প্রোডাক্ট। ঘুরাও, এগুলো দেখাবো, ঘুরাও আমার দিকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই মোটরগুলো 220-তেও চালানো যায়, 110-এও চালানো যায়। <clears throat> এখানে ডায়াগ্রাম দেওয়া আছে, 220 করলে এভাবে দিতে হবে, 110 করলে এভাবে দিতে হবে। 220 এখন 110 করা আছে, যেহেতু জাহাজে ব্যবহার হয়েছে, আমরা 220 করে দিব আপনাদেরকে। হাফ হর্স পাওয়ারের একটা মোটর, 115 থেকে 230 ভোল্টে চলে। আমরা 220 30-ই করে দিব। এই যে এই জায়গায় খুলে এটা করতে হয়, দুইটা কেবল ঘুরাই দিলেই 220 হয়ে যায়। অরিজিনালি কোনো কনভার্টার লাগে না। এবং এটার বাতাস অত্যন্ত ভালো বাতাস, মানে এখানে হাত দিয়ে ধরে রাখতে আপনার কষ্ট হয়ে যাবে, এরকম প্রেসারে হচ্ছে বাতাস বের হয়। তারপরে এই জিনিসগুলো, এগুলো হচ্ছে আসলে এগুলো আসলে একজস্ট ফ্যান বললেই চলে। এই জিনিসগুলো প্যানেল বোর্ডে থাকে, বড় বড় প্যানেল বোর্ডের ভিতরের গরম বাতাস বের করার জন্য এই ফ্যানগুলো ইউজ করা হয়। যদিও মানে আমাদের দেশে একজস্ট ফ্যান বলতেই আমরা বুঝি যে এরকম মানে চার কোনা থাকবে। হ্যাঁ, একজস্ট ফ্যানের একটা আলাদা লুক আছে আমাদের দেশে, কিন্তু ইন্টারন্যাশনালি নাই। একজস্ট ফ্যান অনেক ধরনের হইতে পারে। একজস্ট ফ্যানের কাজ হচ্ছে মূলত বাতাস সাক করে বাইরে বের করে দেওয়া, গরম বাতাস। তো এটা একই কাজ করে, এটার দুই দিকে সাক করে, এইদিকে এবং এইদিকে। আর এটার বাতাস ধরে, বাতাসটা ছাড়বে হচ্ছে এইদিকে, এই যে এই ছিদ্রটা আছে। সুতরাং আপনারা যেখানে এটা ফিট করবেন, দেয়াল জাস্ট এইটুকু পরিমাণ কাটতে হবে, আর বাকি বডি রুমের ভিতর, তো ওয়াশরুম হোক, কিচেন হোক বা যে কোনো জায়গায় লাগান, বাকিটা রুমের ভিতর থাকলে হবে। 220 বলে চলে, অরিজিনালি এটা 220 ভোল্ট। এবং এগুলো আপনারা মানে যে যতদিন গ্যারান্টি চান আমি দিব। এমনি নর্মালি তো 6 মাস 1 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি হয়। কেউ যদি বলেন যে না 5 বছরের ওয়ারেন্টি দিয়ে দেন এটার সাথে, দিব, কারণ এই জিনিস কখনো জ্বলে না। আমি নিজে টানা 5 দিন চালায় পর্যন্ত পরীক্ষা করছি এই জিনিস, 7 দিনের মধ্যে কারেন্ট দু একবার আসা যাওয়া করছে, বাট মোটর জ্বলে নাই। তো গ্যারান্টি পাবেন সারাও। এগুলো আমাদের কাছে বেশ কয়েকটা আছে, এটাও এই সিমিলার জিনিস। তো এটা পুরোটাই মোটর, আর এই শেপটার মাধ্যমে হচ্ছে ভিতরের এই ইয়েটা ব্লেডটা ঘুরে আর কি, সরাও। আর এই জিনিসটা, এই যে এই ব্লোয়ারটা বা এই এক্সজস্ট ফ্যানটা, এইটা আগে যে দুইটা দেখালাম এই দুইটার চেয়ে বিল্ড কোয়ালিটিও ভালো এবং এটা ডাবল, এটার মোটর মাঝখানে এবং দুই দিকে হচ্ছে পাখা আছে, ক্যাপাসিটর আছে, কিন্তু এটা 110 ভোল্টের। এবং এই মোটরে লেখা আছে মেড ইন জাপান, ওয়াট হচ্ছে 20 ওয়াট, মানে একটা অবিশ্বাস্য বিষয়, এত বড় দুইটা ব্লেড কেটে ঘুরায়, মোটরটাও বেশ বড়, কিন্তু ওয়াট একেবারে কম, 20 ওয়াট, এটা কীভাবে সম্ভব? এখনকার স্মার্টফোনও তো আপনারা জানেন 40-45 ওয়াটে চার্জ হয়। এসি 100 ভোল্ট, অরিজিনাল জিনিসগুলো 100 ভোল্টেরই হয় জাপানিজ, এবং এটার বিল্ড কোয়ালিটি অনেক ভালো, মানে বেশ ভারী। এই জিনিসটা চারটা চাকা ছিল নিচে, একটা পড়ে গেছে, বাকি তিনটা আছে। চাকা আপনাদের লাগলে আপনারা রাখতে পারবেন, না হলে ফেলে দিতে পারবেন। এটার মানে বাতাসটা বের হবে হচ্ছে এই দিক দিয়ে, আর সাকশন করবে চারদিকে। এইদিকে সাকশন করবে মানে টানবে আর কি, এইদিকে, এইদিকে, এইদিকে এবং এইদিকে। তবে এটা 110 ভোল্টে চালাইতে হবে, 220-তে চালানোর কোনো অপশন নাই, যেহেতু সিঙ্গেল একটা মোটর। এটার একটা ওজনের ধারণা যদি আপনাদেরকে দেই, আমার মনে হয় যে 15 কেজির কম হবে না এই পুরো ফ্যানটা। সরো, দুইটা স্ট্যান্ড ফ্যান আপনাদেরকে দেখাই। এই ফ্যানটা, এটার সামনের খাঁচাটা নাই, বাট খাঁচা আমরা একটা দিয়ে দিব আপনাদেরকে। চাইনিজ ফ্যান না, এটার নেমপ্লেটটা আমি দেখে বলতেছি। আচ্ছা, মেড ইন মালয়েশিয়া এই জায়গায় লেখা আছে, মালয়েশিয়ান একটা ফ্যান। এটার সামনের খাঁচা আমরা একটা লাগাই দিব, আমাদের কাছে প্রচুর খাঁচা আছে যেটা মোটামুটি ম্যাচ করে লাগাই দিব। একটু স্লো ঘুরে, স্লো ঘোরার একমাত্র কারণ হয় ক্যাপাসিটর, ক্যাপাসিটরটা দুর্বল হয়ে গেছে। যে নিবেন সে হচ্ছে ক্যাপাসিটরটা লাগিয়ে নেবেন। একেবারে সস্তায় দিয়ে দিব, মাত্র 1500 টাকায় নিতে পারবেন, যেহেতু ক্যাপাসিটর লাগানোর একটা কাজ আছে এটাতে। এই ফ্যানটাও সেম সাদা, এটার লুকসটা যথেষ্ট সুন্দর একটা স্ট্যান্ড ফ্যান, কিন্তু ঘুরে একেবারে আস্তে আস্তে, মানে বাতাস কম। এটাও আমরা 1500 টাকায় আপনাদেরকে দিয়ে দিব। তারপরে কয়েকটা ডেস্ক ফ্যান আছে, একটু আমি দেখাই, টেবিলের উপর যেগুলো রাখে। এটা একটা কোরিয়ান ফ্যান, ব্র্যান্ডের নাম হচ্ছে স্নিল। এটা হচ্ছে টাইমার, আপনারা সর্বোচ্চ 120 মিনিট পর্যন্ত টাইম সেট করে রাখতে পারবেন, অর্থাৎ 2 ঘন্টা। আর এটা দিয়ে হচ্ছে স্পিড কমানো বাড়ানো যায়। এগুলোর বাতাস অরিজিনালি কম হয়। আচ্ছা, এটা তো পাখা ভাঙা, ওই যে ভিতরে একটা পাখা ভাঙা, যাই হোক এটা বাদ। এটা ঠিক আছে, কনিকা কোম্পানির। এগুলোর বাতাস কমই হয়, ডেস্ক ফ্যান মুখের সামনে রাখে। এসি রুমে সাধারণত ব্যাংকে ট্যাঙ্কে গেলে আপনারা দেখবেন টেবিলের উপর, ডেস্কের উপর এই ধরনের ফ্যান রেখে ব্যবহার করে। মাত্র 1000 টাকায় নিতে পারবেন। একটা ওয়াল ফ্যান আছে 220 ভোল্টের, এটার খাঁচাটা আমরা লাগিয়ে দিব, সামনের সেম একটা খাঁচা আপনারা পাবেন, এটা 1500 টাকায় নিতে পারবেন। তারপরে এটাও একটা ওয়াল ফ্যান, এটা আবার 110 ভোল্টের, যদি কারো লাগে 1000 টাকায় নিতে পারবেন। এটা একটা জাপানিজ ফ্যান, ইউয়াসা, ইউয়াসা ব্র্যান্ডের নাম। যেহেতু জাপানিজ অবশ্যই 110 ভোল্টেরই হবে, এটাও 1000 টাকায় নিতে পারবেন।
আর এই ফ্যানটা খুব সম্ভবত বাংলাদেশি, রিগেল তো RFL এর কোনো একটা সাব ব্র্যান্ড খুব সম্ভবত, কোনো প্রজেক্টের সাথে, প্রজেক্টের মালের সাথে হয়তো বা আসছে, কিন্তু ফ্যান চালু এবং 220 ভোল্টের। এটা 1000 টাকায় নিতে পারবেন। এটাও 110 ভোল্টের একটা ফ্যান, 1000 টাকায় নিতে পারবেন। আর এটা ওই যে একটু আগে একটা স্ট্যান্ড ফ্যান দেখাইলাম, ওইটার মাথা কিন্তু স্ট্যান্ড নাই, এই অবস্থায় যদি কেউ নেন তাহলে 1000 টাকায় নিতে পারবেন। এটা 220 ভোল্টের একটা ওয়াল ফ্যান, মাত্র এটা 1500 টাকায় নিতে পারবেন। আর এখানে এয়ার লাইট নামে একটা টেবিল ফ্যান আছে, এটা হচ্ছে 220 ভোল্টেরই হবে, মাত্র 1500 টাকায় নিতে পারবেন। এয়ারমেট নামে একটা টেবিল ফ্যান আছে, এটা মাত্র 1000 টাকায় নিতে পারবেন। একটু কোনটা কোথায় বাংলাদেশ লেখা? ও আচ্ছা, এটা তো বিএসটিআই অনুমোদিত দেখা যায়, বিএসটিআই অনুমোদিত। এটা আমার মনে হয় বাংলাদেশি ব্র্যান্ড, যেহেতু কোনো প্রজেক্টের মালের সাথে আসছে, জাহাজের মাল তো হবেই না। 1000 টাকায় নিতে পারবেন। ওয়াওকুন ব্র্যান্ড 220 ভোল্ট, এটা 1500 টাকায় নিতে পারবেন। এটাও 1500 টাকায় নিতে পারবেন। যে যেটা নিবেন আমাকে একটু মানে সামনে থেকে স্ক্রিনশট দিবেন। 220 ভোল্টের লেখা আছে এক্স কুল, এটা 220 ভোল্টেরই হবে মনে হয়, ধরতে পারবে। এটা নেম প্লেটটা হচ্ছে নিচে, হ্যাঁ 220 ভোল্টের একটা ফ্যান, এটা 1200 টাকায় নিতে পারবেন। দাও, যে কোনো একটা দাও, সমস্যা নেই। প্রোটেক ব্র্যান্ডের নাম। সামনের খাঁচাটা আমরা লাগিয়ে দিব এবং এটার বাতাসটাও ভালো হবে মনে হচ্ছে খুব। এটার নেম প্লেট দেখে বোঝা যাচ্ছে এটা থাইল্যান্ডের মেড হবে, ধরো তো এভাবে। বোল্ট হচ্ছে, আচ্ছা নেম প্লেট লেখা আছে 55 ওয়াট 220 ভোল্ট। 55 ওয়াট মানে বেশ ভালো মানের শক্তিশালী মোটর টেবিল ফ্যান হিসাবে। এটা আমরা খাঁচা লাগে একদম রেডি করে দিব, এটা নিতে পারবেন 2000 টাকায়। এটা বাদ দিয়েছিলাম না নাকি? আচ্ছা, এটাও একটা ডেস্ক ফ্যান, এটাও 1000 টাকায় নিতে পারবেন, কোরিয়ান। এটার পাতি টাতি ভালো আছে, 220 ভোল্টের।
এটাও একটা কোরিয়ান টেবিল ফ্যান। এই হচ্ছে নেম প্লেট, 220 ভোল্ট 46 ওয়াট। এটা 2000 টাকায় নিতে পারবেন। সরাও। আর এই ফ্যানের বিল্ড কোয়ালিটি খুবই ভালো। এটা কোরিয়ান ফ্যান, ব্র্যান্ডের নাম হচ্ছে যেটা, এটা কোরিয়ান ইন্ডাস্ট্রিয়াল স্ট্যান্ডার্ড একটা ফ্যান। এটার ছোট্ট একটা সমস্যা আছে, দেখাই কোথায় জানি। এই যে স্ক্রুর এই জায়গায় একটু ফাটা আছে, বাট এটা আর ফাটবে না, বা সুপার গ্লু দিয়ে আপনারা বললে আমরা রিপেয়ার করে দিতে পারবো। এটা নিতে পারবেন হচ্ছে 2500 টাকায়। বাতাস টাতাস খুবই ভালো। এটা নাও, টেলিউনিক্স ব্র্যান্ডের নাম। এটার বিল্ড কোয়ালিটি ভালোই মনে হচ্ছে। মেডটা জানি একদম নিচে মেড লেখা থাকে, কিন্তু এই লাইনটা পুরো আরবিতে লেখা, আমি জানি না এটার মেড কোন দেশ। 16 ইঞ্চি ডেস্ক ফ্যান লেখা, 220 ভোল্ট 50-60 হার্টজ 50 ওয়াট। এটার বিল্ড কোয়ালিটি বেশ ভালো, এটা 2000 টাকায় নিতে পারবেন। এই ফ্যানটার লুকস এবং বিল্ড কোয়ালিটি খুবই ভালো। কোরিয়ান শিনিল ব্র্যান্ডের একটা ফ্যান। এটা হচ্ছে টাইমার প্লাস তিনটা স্পিড আছে। হ্যাঁ, 1 থেকে 0 থেকে মানে 3 ঘন্টা পর্যন্ত টাইম সেট করে রাখতে পারবেন। নেম প্লেটটা একটু দেখাই, ধরো। এই হচ্ছে নেম প্লেট, 220 ভোল্ট এবং ওয়াট হচ্ছে 36 ওয়াট, ম্যানুফ্যাকচারিং ডেট 3 মাস 2018। এই ফ্যানগুলো আমরা আসলে 3000 করে অহরহ বিক্রি করছি। দুইটা সেম মডেলের ফ্যান, জাস্ট একটু ডিজাইন 19 আর 20, ব্ল্যাক আর একটু গ্রে টাইপের কালার। কি
এটা প্লাস্টিক আছে একটা নেই।
এইটার প্লাস্টিক আছে, আর এটা মানে কি বলে এগুলারে, ক্যাবেল টাই, ক্যাবেল টাই দিয়ে বাঁধা, এইটুকুই ডিফারেন্স।
ডাইক্লেট।
বিল্ড কোয়ালিটিও সেম, ব্র্যান্ডও সেম, মডেল একটু 19-20 থাকতে পারে। এগুলো 2500 টাকা করে নিতে পারবেন। আর এইটা হচ্ছে একটা জাপানিজ ফ্যান, ব্র্যান্ডের নাম হচ্ছে রিড। এটা অবশ্যই 100 ভোল্টের হবে, কারণ রিড ব্র্যান্ডের ফ্যান আমরা 220, হ্যাঁ ধরো এভাবে 220 পাই নেই এখন পর্যন্ত।
100 বল।
100 ভোল্ট 50-60 হার্টজ, 46 থেকে 48 ওয়াটে এটা চলবে। মেড ইন তাইওয়ান লেখা আছে, বাট ব্র্যান্ড জাপানিজ। এটা 2000 টাকায় নিতে পারবেন যদি কারো কাছে কনভার্টার থাকে তাহলে বেশ ভালো। এগুলোর বাতাস যে একেবারে তুফানের মতো তা না, কারণ ব্লেডই বা কয় ইঞ্চি, 12 ইঞ্চি একটা ব্লেড বা পাখা ভিতরে ব্যবহার করা, কিন্তু বিল্ড কোয়ালিটি অনেক ভালো। কনভার্টার দিয়ে ইউজ করলে ধরেন এটা 10 বছর ধরে নষ্ট করতে পারবেন না, এটা হচ্ছে একটা ভালো বিষয়। এটাও রিড ব্র্যান্ডের একটা ফ্যান। এই ফ্যান আমার কাছে 25-30টার মতো ছিল, 25-30টা ছিল। এটা হচ্ছে off button, low medium high. এটা মনে হয় টাইমার, আধা ঘন্টা থেকে 3 ঘন্টা আপনারা টাইম সেট করে রাখতে পারবেন। মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস বলা যায়। এই ফ্যানগুলো হচ্ছে এরকম, ব্লেডটা মনে হয় 12 বা 14 ইঞ্চি হবে।
লুকসটা আমার কাছে পার্সোনালি খুবই সুন্দর লাগে এবং খুব টিকসই। এটা আবার স্ট্যান্ড ফ্যান টাইপের ইয়ে করো, টান দাও, এই 6-7 ইঞ্চি বা 8 ইঞ্চির মতো আপনারা লম্বা মানে সেমি স্ট্যান্ড ফ্যানের মতো বানাইতে পারবেন। আর মুভিং অপশনটা হচ্ছে এই জায়গায়, এইখানে খাটের পাশে রেখে চাইলে খাটে বাতাস খাইতে পারবেন আর কি। ধরো, আর যদি বাতাস নাও খান তাও আপনাদের গায়ে লাগবে। 100 ভোল্ট, 50-60 হার্টজ, 31 থেকে 36 ওয়াট। আচ্ছা, এরকম দুইটা ফ্যান আমাদের কাছে আছে, দেখো।
সার্জারি করে মাথা চেঞ্জ করে
হ্যাঁ, বডি টডি সব সেম, তবে এটার আমরা অপারেশন করে এটার পাতি ছিল না আসলে, ভিতরের যে ব্লেডটা, এটাতে হচ্ছে 5টা, এটাতে 4টা। বাট ইন্টারেস্টিংলি এটার চেয়ে আমাদের এই 4টা আলার পাতির বাতাস বেশি, জাস্ট দেখতে একটু অড লাগে। তো এগুলো আমরা আসলে অনেস্টলি 3000 টাকা করে বিক্রি করছিলাম, আমাদের কাছে 25-30টা ছিল, দুইটা ভুলে রয়ে গেছে আসলে।
সার্জারি করা হয়েছে।
তো এইটা এখন রাখবো 2500, এইটা রাখবো হচ্ছে 2000। আর এটা হচ্ছে ডিডব্লিউ মনে হয় কোরিয়ান ব্র্যান্ড আমার জানা মতে। না, এটা আসলে এই ফ্যানের অরিজিনাল খাঁচা না, ডিডব্লিউ একটা কোরিয়ান ফ্যানেরই খাঁচা, এই যে কোরিয়ান ভাষার লেখা, কিন্তু অরিজিনাল ফ্যানটা হচ্ছে স্যানিউ ব্র্যান্ডের, স্যানিউ জাপানিজ ব্র্যান্ড, এবং জাপানিজ যেহেতু 100 ভোল্ট অবশ্যই হবে। ঘুরাও তো নেমপ্লেটটা দেখাই,
পিছনে
এই যে এখানে স্যানিউ, বহুত পুরান মডেল, 2007 সালের মডেল, 100 ভোল্ট, ওয়াট হচ্ছে 45 থেকে 47 watt, 50-60 hertz. Fan hertz কম বেশি হলে সমস্যা হয় না। এটার কাজ কি?
কি জানি বাটন একটা দিয়ে রাখছে।
আচ্ছা, এইটা মুভিং টুবিং বা এটার তো কোনো একটা কাজ অবশ্যই আছে, আমরা জানি না। যাই হোক, যাদের কাছে কনভার্টার আছে তারা এই ফ্যানটা মাত্র 2000 টাকায় নিতে পারবেন। তো এই ছিল আজকের পুরো ভিডিওতে, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যারা ফ্যান কিনবেন, আমাকে ফোন দিয়ে ফ্যানের বর্ণনা না দিয়ে দয়া করে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে তারপরে কল দিবেন বা ভয়েস মেসেজ দিয়ে রাখবেন। কষ্ট করে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।